আসসালামু আলাইকুম, আমি Shahidul Islam, electric and electronics চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে কিভাবে আপনি একটা অ্যাপসের মাধ্যমে ব্রাইটনেস কন্ট্রোল করবেন। কথাটা শুনে হয়তো আপনি মনে হতে পারে যে বোকার মতো কথাটা বলতেছি। হ্যাঁ ভাই, আপনার সাথে আমি একমত আছি যে আমি বোকার মতো কথা বলতেছি, কিন্তু ভাই যখন অনেক সময় দেখা যাইতেছে যে আমাদের স্মার্টফোনটা হাতের থেকে পড়ে কিংবা কোনো চাপ লাগে, অনেক সময় দেখা যাইতেছে যে আমাদের ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পরে আমরা অনেকেই হয়তো আর্থিক সমস্যার কারণে একটু চায়নাটা লাগাই, চায়না ডিসপ্লেটা লাগাই, কিন্তু লাগানোর পরে দেখা যাইতেছে যে আমাদের ডিসপ্লে ব্রাইটনেস কন্ট্রোল হচ্ছে না, আলোটা কমাইতে চাইলে কমতেছে না, বাড়াইতে চাইলে বাড়াইতেছে না, একবারে বাইরে ঢুকছে আর কি, এরকম। তা এর জন্য এটাকে কিভাবে কন্ট্রোল করবেন, এর জন্য একটা অ্যাপসের প্রয়োজন। তার আগে আমি দেখে নিচ্ছি যে দেখেন আমারটাও এই একই সমস্যা হয়েছে, যেটা আমার স্যামসাং গ্যালাক্সি S3, এই সব স্যামসাং গ্যালাক্সি সেটগুলোতে এই সমস্যা বেশি। কীরকম যে এটার ডিসপ্লেটা এর টাচ নষ্ট হয়ে গেলে দেখা যাচ্ছে শুধু টাচ পাল্টানো যায় না, ওই ডিসপ্লে সহকারে একবারে পাল্টাইতে হয়। তাই আমারটাও ওইরকমই হয়েছে যে চায়না ডিসপ্লেটা লাগানোর পরে ওই দেখা যাচ্ছে এখন আর ব্রাইটনেস কমতেছে না, একবারে ফুলই থাকে। আর এতে দেখা যাইতেছে যে আমার ব্যাটারির চার্জও শেষ হয়ে যাইতেছে, আবার চোখেও ক্ষতি হইতেছে। আপনাদেরও একই সমস্যা। তো এর হাত থেকে রক্ষা পাইতে হলে আপনাদের এখন একটা সফটওয়্যারের মাধ্যমে এটাকে কন্ট্রোল করতে হবে। তা আমরা আগে দেখে নিচ্ছি, এখানে দেখেন দেখেন এখানে আমার একবারে লো দেওয়া আছে ব্রাইটনেস, দেখেন অটো দেওয়া আছে এখানে চিহ্নটা, দেখেন কোনো কাজ করতেছে না, দেখেন কোনো কাজ করতেছে না। তা এখন এটাকে আমরা একটা অ্যাপসের মাধ্যমে এটাকে কন্ট্রোল করব।
আমরা এখন একটা apps নামাবো। অ্যাপসটার নাম হচ্ছে লোয়ার brightness screen filter. আমরা এটাকে এখন প্লে স্টোর থেকে ডাউনলোড করব। প্লে স্টোরে যাব আমরা, সার্চ বক্সে ক্লিক করব। তারপরে আমরা এখানে টাইপ করব লোয়ার brightness.
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কারো কাছে হারি না, কারো অনুসারী না, তব দ্বারে হাত পাতি তবুও।
Lower brightness. এখন আমরা এটাকে সার্চ করব।
তবু দ্বারে হাত পাতি তবুও। এই ওসিলায় চির সুখী জান্নাতে দাও, ক্ষমা করে দাও।
দেখুন একবারে উপরে চলে আসছে এই যে প্রথমটাই লোয়ার brightness স্ক্রিন ফিল্টার। আমরা এখন এটাকে ইনস্টল করব।
করে দাও আল্লাহ,
ইনস্টল করব।
আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
দেখুন অ্যাকসেপ্ট,
স্বার্থকে ত্যাগিয়া বুকে মোরে আগিয়া, মা বাবা গেল গোরে চলিয়া।
একটু ওয়েট করতে হবে। আচ্ছা,
স্বার্থকে ত্যাগিয়া বুকে মোরে আগিয়া, মা বাবা
ইনস্টল হচ্ছে এখন। হ্যাঁ, আমরা এখন এটাকে ওপেন করব।
চলিয়া। এই ওসিলায় মা
ওপেন করব। তার আগে একটা কথা আপনাদেরকে জানিয়ে নেই। দেখুন আমরা ব্যাগে যাই একটু।
ক্ষমা করে
এখানে দেখছেন আর অনেকগুলা এই brightness
ক্ষমা করে দাও, মাফ করে
এখান থেকে আরও অনেকগুলো brightness filter, ব্রাইটনেসের জন্য আরও অনেকগুলো সফটওয়্যার আছে। দেখেন এই সফটওয়্যারগুলো সঠিকভাবে কাজ করে না। কাজ করে বলতে আপনি দিলে প্রথম ইনস্টল দেওয়ার পরে দেখাবে যে কাজ করতেছে, কিন্তু আসলে ওটা কাজ করে কীরকম, আপনার কোনোটা আপনার 5 মিনিট থাকে, কোনোটা 10 মিনিট থাকে, এরপর আবার আপনার যেরকম ছিল ওই রকমই হয়ে যায়। তাতে এতে কোনো আপনার কোনো ফায়দা হবে না। আর আমি যে অ্যাপসটা দেখাচ্ছি এটা আপনি যতদিন পর্যন্ত অ্যাপসটা রাখবেন ততদিন পর্যন্ত আপনি থাকবে, এটা কোনো সমস্যা না ইনশাল্লাহ। সফটওয়্যারটি ভালোই অ্যাপসটা, আমি নিজে এটা ইউজ করি। দেখুন আমরা এখন এটাকে ওপেন করব। দেখেন এখানে 70% হয়েছে, ওরা অটোমেটিক এটা দিয়ে রাখছে। দেখেন আমি দেখাচ্ছি এটা, দেখেন এটা কমতেছে, দেখেন আবার বাড়াই এদিকে, দেখেন দেখছেন কাজ করতেছে এটা। আমি এটাকে 50% করে দিই এটা, হ্যাঁ 50% হয়েছে, বাস। আপনি আর কিছু করতে হবে না। আপনি যেই জায়গাটা আপনার পছন্দ মতো ঠিক ওই অতটুকু পার্সেন্ট আপনি দিয়ে রাখবেন, এরপরে আপনি বাস শেষ। এরপরে আর আপনি কিছু করতে হবে না, আপনি ব্যাগে চলে যাবেন। এইভাবে ব্যাগে চাপ দেন, বাস আপনি ব্যাগে চলে যাবেন। এরপরে আপনি কিছুই করতে হবে না। এরপরে আপনি ইনশাল্লাহ ব্যাটারিতে চার্জও থাকবে এবং আপনার চোখে আলোটাও লাগতেছে না, চোখের ওইরকম কোনো ক্ষতিও হবে না ইনশাল্লাহ। তা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা পরবর্তীতে আমি আর নতুন ভিডিওগুলো ছাড়লে ওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। বন্ধুরা, আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার চোখে দেখবেন। এই বলে আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।